চলো যাই, চলো খাই, চলো পড়ি, চলো লিখি, চলো শিখি। ইংলিশে কিভাবে এই ধরনের প্রস্তাব জাতীয় কথাবার্তা বলতে হবে চলো শিখে নেই ছোট্ট এই ভিডিও দেখে। প্রথমেই তোমাকে যেটা করতে হবে সেটা হলো এই অ্যাকশন ভার্বগুলো খেয়াল করো। Eat, play, read, write, learn, come, go, sleep. তুমি কিন্তু এই ধরনের অ্যাকশন ভার্ব, অসংখ্য অ্যাকশন ভার্ব আগে থেকেই জানো। তো এই ধরনের কথা বানাতে তোমাকে যেটা করতে হবে সেটা হলো যে কোনো অ্যাকশন ভার্বের আগে লেটস শব্দটি বসিয়ে দিতে হবে। যেমন let's plus যে কোনো অ্যাকশন ভার্ব, যেমন let's eat, let's play, let's read, let's write, তাহলেই কিন্তু এই ধরনের কথা তৈরি হয়ে যাবে। আর লেটস শব্দটি কিন্তু let us দু শব্দ দুটির শর্ট ফর্ম হচ্ছে লেটস। তো ইংলিশ বলার ক্ষেত্রে তোমরা লেটস শব্দটি ব্যবহার করবে। তো চলো দেখি এ ধরনের কথা কিভাবে আমরা বানাতে পারি সেটার কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন ধরো চলো খাই, let's eat, অর্থাৎ আমি খাওয়ার প্রস্তাব দিচ্ছি এই জন্য চলো খাই, let's eat. অনুরূপভাবে চলো খেলি, let's play, চলো পড়ি, let's read, চলো লিখি, let's write, চলো শিখি, let's learn. তার মানে হচ্ছে let's plus যে কোনো অ্যাকশন ভার্ব দিলেই সেই কাজটা করার প্রস্তাব আমরা দিতে পারছি। আর এভাবে করে কিন্তু তোমাকে মিনিমাম 100টি অ্যাকশন ভার্ব দিয়ে এই কথাগুলো বানাতে হবে এবং মুখে জোরে বলতে হবে। তাহলেই ইংলিশ বলার জড়তা ধীরে ধীরে কাটিয়ে ইংলিশ বলায় আমরা ফ্লুয়েন্ট হতে পারবো। আর এই ছোট্ট ফর্মুলাটি দিয়ে কিন্তু আমরা যে কোনো প্রস্তাব জাতীয় কথা, অর্থাৎ কাউকে কোনো কাজ একসাথে করতে বলার জন্য বলতে পারবো। আর ফর্মুলাটি কিন্তু খুবই সহজ, সেটা হলো let's plus verb plus extension, অর্থাৎ তুমি হচ্ছে let's plus প্রয়োজন অনুযায়ী যে কোনো অ্যাকশন ভার্ব বসিয়ে দিলেই এ ধরনের কথা তৈরি হয়ে যাবে। আর তুমি যদি এখনও আমাদের ফেসবুক পেজটি ফলো না করে থাকো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, তবে এখনই আমাদের পেজটি ফলো করে দাও এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ইংরেজি শেখার সকল ভিডিও কিন্তু আমরা ধীরে ধীরে এখানে আপলোড করতে থাকবো। চলো যাই, চলো খাই, চলো পড়ি, চলো লিখি, চলো শিখি। ইংলিশে কিভাবে এই ধরনের প্রস্তাব জাতীয় কথাবার্তা বলতে হবে চলো শিখে নেই ছোট্ট এই ভিডিও দেখে। প্রথমেই তোমাকে যেটা করতে হবে সেটা হলো এই অ্যাকশন ভার্বগুলো খেয়াল করো। Eat, play, read, write, learn, come, go, sleep. তুমি কিন্তু এই ধরনের অ্যাকশন ভার্ব, অসংখ্য অ্যাকশন ভার্ব আগে থেকেই জানো। তো এই ধরনের কথা বানাতে তোমাকে যেটা করতে হবে সেটা হলো যে কোনো অ্যাকশন ভার্বের আগে লেটস শব্দটি বসিয়ে দিতে হবে। যেমন let's plus যে কোনো অ্যাকশন ভার্ব, যেমন let's eat, let's play, let's read, let's write, তাহলেই কিন্তু এই ধরনের কথা তৈরি হয়ে যাবে। আর লেটস শব্দটি কিন্তু let us দু শব্দ দুটির শর্ট ফর্ম হচ্ছে লেটস। তো ইংলিশ বলার ক্ষেত্রে তোমরা লেটস শব্দটি ব্যবহার করবে। তো চলো দেখি এ ধরনের কথা কিভাবে আমরা বানাতে পারি সেটার কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন ধরো চলো খাই, let's eat, অর্থাৎ আমি খাওয়ার প্রস্তাব দিচ্ছি এই জন্য চলো খাই, let's eat. অনুরূপভাবে চলো খেলি, let's play, চলো পড়ি, let's read, চলো লিখি, let's write, চলো শিখি, let's learn.
তার মানে হচ্ছে let's plus যে কোনো অ্যাকশন ভার্ব দিলেই সেই কাজটা করার প্রস্তাব আমরা দিতে পারছি। আর এভাবে করে কিন্তু তোমাকে মিনিমাম 100টি অ্যাকশন ভার্ব দিয়ে এই কথাগুলো বানাতে হবে এবং মুখে জোরে বলতে হবে। তাহলেই ইংলিশ বলার জড়তা ধীরে ধীরে কাটিয়ে ইংলিশ বলায় আমরা ফ্লুয়েন্ট হতে পারবো। আর এই ছোট্ট ফর্মুলাটি দিয়ে কিন্তু আমরা যে কোনো প্রস্তাব জাতীয় কথা, অর্থাৎ কাউকে কোনো কাজ একসাথে করতে বলার জন্য বলতে পারবো। আর ফর্মুলাটি কিন্তু খুবই সহজ, সেটা হলো let's plus verb plus extension. অর্থাৎ তুমি হচ্ছে let's plus প্রয়োজন অনুযায়ী যে কোনো অ্যাকশন ভার্ব বসিয়ে দিলেই এ ধরনের কথা তৈরি হয়ে যাবে। আর তুমি যদি এখনও আমাদের ফেসবুক পেজটি ফলো না করে থাকো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, তবে এখনই আমাদের পেজটি ফলো করে দাও এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ইংরেজি শেখার সকল ভিডিও কিন্তু আমরা ধীরে ধীরে এখানে আপলোড করতে থাকবো।